তিনজন মানুষকে কখনোই বিশ্বাস করবেন না। নাম্বার এক, সন্তান ছেড়ে আসা নারী। যে নারী তার নিজের সন্তানকে ছেড়ে চলে আসে অন্যের ঘরে, সে নারী কখনোই আপনার আপন হতে পারে না। যে নারীর নিজের সন্তান প্রতি কোনো মায়া নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, দরদ নেই, সে নারী কিভাবে আপনাকে ভালোবাসা দিবে, কিভাবে আপনাকে মায়ায় আটকে রাখবে? সে নারী কখনো বিশ্বাসযোগ্য হতে পারে না। সুতরাং সে নারীকে কখনই আপনি বিশ্বাস করবেন না। নাম্বার দুই, বিশ্বাস ভেঙে চলে যাওয়া মানুষ। যে মানুষ একবার বিশ্বাস ভেঙে চলে যায়, সেই মানুষকে দ্বিতীয়বার বিশ্বাস করে আপনি জীবনের চরম ভুলটা করবেন না। কারণ যারা বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলে তাদেরকে কখনোই দ্বিতীয়বার বিশ্বাস করতে নেই। কারণ যদি আপনি দ্বিতীয়বার বিশ্বাস করেন তবে মনে করবেন এটাই ছিল আপনার জীবনের মস্ত বড় ভুল। নাম্বার তিন, আপনার গোপন কথা ফাঁস করে দেয় এমন মানুষ। জি হ্যাঁ, আপনার গোপন কথা ফাঁস করে দেয় এমন মানুষকে আপনি কখনো বিশ্বাস করবেন না। কারণ যারা বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না তাদেরকে বিশ্বাস করে কেন আপনার জীবনের মূল্যবান কথাগুলো শেয়ার করবেন? তাদেরকে বিশ্বাস করা আর সাপকে বিশ্বাস করা সমান। সুতরাং এই তিনজন মানুষকে আপনি কখনোই বিশ্বাস করবেন না, নিজের বিশ্বাসে স্থান দেবেন না। যদি আপনি এ সমস্ত মানুষের সংস্পর্শে থাকেন তবে আপনার মতো মস্ত বড় ভুল জীবনে আর দ্বিতীয়টি নেই। সুতরাং সতর্ক হন এবং সাবধান থাকুন।